বৃষ্টি নামলে একদম আরামসে। আকাশে মেঘ ঘনাচ্ছে কিন্তু, যাও চলো আবার আর এই আশ্রমে যেতে হবে। এখান থেকে বেশ ভালো লাগে, এই দিকের দোকানগুলো চাটা খাওয়া হয়। 4 নম্বর গেটের কাছ থেকে বেশ ভালো লাগে। লেফটে টিওভিপি, রাইটে প্রভুপাদের পুষ্প সমাধি। এদিকে ওই শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন, এইদিকে আর একটা আশ্রম আছে, সেখানে যাবো। এখন আবার খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। এখান থেকে আবার এতে দেখা যায়, রাত্রিরে এসেছিলাম আমরা আগের বার, ওই টেম্পেলটা বিকেলে ঘুরেছিলাম, আর এটা রাত্রি হয়ে গিয়েছিল। আর একটু কাজ ছিল সেটা মিটিয়ে এটা এখানে এসেছিলাম মনে হয়। এই যে শ্রী চৈতন্য গৌড়ীয় সেবা আশ্রম, এখানে যাবো এবার। এখান থেকে টিওভিপি লাগছে বিশাল একদম। এখানেও ভালো বিগ্রহ আছে, রাধাকৃষ্ণ অষ্টসখীর বিগ্রহ আছে। এখানে সে গজেন্দ্র উদ্ধার লীলা বড় করে দেখানো আছে খুব। গৌতম টেলিকম উপরে, ওখান থেকে এসডি কার্ড কিনেছিলাম একটা 128 জিবির আগে। এই যে গজেন্দ্র মোক্ষ লীলা বিশাল বড় করে দেখানো। আর জয় বিজয়, দূরে রাধাকৃষ্ণ অষ্টসখী। ওই তোলা নিষেধ তো সব জায়গায় লেখা রয়েছে, বাট তুলে নিচ্ছি, কেউ থাকে না। এই যে ঘাটের থেকে বাসগুলো আসে সব ফুলের ঘাট দিয়ে, 10 টাকা করে নেয়। শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের 1 নম্বর গেট, আমরা 4 নম্বর হয়ে 3 2 হয়ে আসলাম, 2 আর 3 বন্ধ থাকে, এই দুটো চালু, এটা মেন গেট। আর 4 নম্বরটা গাড়ি ঢোকার গেট, যেটা কাছে আমরা থাকি, গৌরনিতাই ধর্মশালা আর কি। এটা গেট নাম্বার 1। এখান থেকে বড় মন্দিরে ভালো ভিউ আসছে।
ভেতরে চল।
এই তো।
কাটলি 5 টাকা।
হ্যাঁ, এদের এই কাজ, তিলক কেটে টাকা।
এ আবার কি কার?
এই যে এখান থেকে ভিউটা ভালো লাগে বেশ। চলো আমরা রাইটে চলে যাবো তো। আর এই যে অখণ্ড হরিনাম সংকীর্তন,
ভিডিওটা করে।
এসব ইন্ডিকেশন দেওয়া আছে সব ইন্ডিকেটার্স। আর এই যে শ্রী শ্রী মহাপ্রভু নিতাই গৌরাঙ্গ, আর এই যে তার সামনে বিশাল শ্রীল প্রভুপাদের ভজন কুটিরের সামনে হচ্ছে শ্রীল প্রভুপাদের আকাঙ্ক্ষিত টিওভিপি, অ্যালফ্রেড ফোর্ড ম্যাক্সিমাম যোগদান দিয়েছে, দিয়ে করাচ্ছে। বাকিটা ইসকন করবে, প্রচুর ডোনেশন আসে তো, যৌথ ডোনেশনও তো প্রচুর।
এখানে একদিন সন্ধ্যাবেলা এসেছি, অনেকবারই আসা হয় এখানে, ওখানে সবসময় তো ঠিক ভিডিও করে না। এই যে তুলসী মহারানী, আর শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মিশনে তুলসী মহারানী পরিক্রমা করে এলাম। আর এই যে শ্রী শ্রী গৌর নিতাই, আর ওখানে ভজন হয় 24 ঘন্টা, সারা রাত, সারাদিন, সারাদিন রাত। বৃষ্টি আবার শুরু হচ্ছে মানে টুকটাক করে। এখানে একজন এখন কীর্তন করছিল, এখন আরেকজন এলো, একজন হলেও করবে 24 ঘন্টা সারাদিন রাত এখানে, এই আর কি। মানে ওই ডান দিকে যে বসে আছে সেই একা ছিল, তারপর আরেকজন গেল, মানে এখানে 24 ঘন্টা চলবে। এখন একটু বন্ধ করলে জল খেয়ে নেবে, তারপর আবার করবে মনে হয়।